আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমান সময়ে যারা ইরাকে অবস্থান করছেন, অনেকেই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। ইরাক থেকেও আমাদের বেশ কিছু ভাই কিন্তু কমেন্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, ঠিক আছে। আবার অনেকেই বাংলাদেশ থেকে কমেন্ট করছেন, মানে বেশিরভাগ ক্ষেত্রেই তো বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখে তারাই তো বেশি কমেন্ট করে। তো আজকে আমরা কথা বলবো ইরাকে বর্তমান সময়ের এখন কি পরিস্থিতি। বেশ কিছু ভাই বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন, আমাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছেন, সেগুলো নিয়েও কিন্তু কথা বলবো, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে বর্তমানে এখন ইরাকের ভিসা খোলা আছে কিনা বা কেমন সময় লাগবে ইরাকের ভিসা করতে গেলে। দেখেন, প্রথমত বলি যে ইরাকের ভিসা করতে গেলে আপনাদের সময়ের কথা যদি বলা হয় থাকে, সেক্ষেত্রে আপনার দুই থেকে চার মাস এর ভেতরে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে। কারণ ইরাকের ভিসা কিন্তু আগে সময় বেশি লাগতো, কিন্তু বর্তমানে সময়টা খুবই কম লাগছে। এর কারণ হচ্ছে বিগত দিনগুলোতে কিন্তু ইরাকের ভিসাটা বাংলাদেশ থেকে মূলত সরাসরি করতে গেলে খুবই সমস্যাকর বিষয় হয়ে দাঁড়াতো, কিন্তু বর্তমানে এখন যেহেতু G to G government to government চুক্তির মাধ্যম দিয়ে কর্মী নিছে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। খুবই অল্প সময়ের ভিতরে আপনার ভিসাটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকে আমাদের কাছে কাজের কথা বলেন, ভাই পেট্রোল পাম্পের পাম্পের কাজটা আসলে কেমন হবে? পেট্রোল পাম্পের কাজ ভালো, তবে এখানে পুলিশের হয়রানিটা একটু বেশি হয়ে থাকে, কারণ যেহেতু এটা আপনার ওপেন ফিল্ডে কাজ করা লাগে, আপনার হচ্ছে রাস্তার পাশে যেহেতু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন এখানে আপনার পুলিশের যাতায়াত থাকে, যদি আকামা না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। এরপর অনেকে আমাদের কাছে বলেছেন ভাই আসলে মাল্টিপল ভিসাটা আসলে কেমন? মাল্টিপল ভিসা এটা এক বছরের হয়, আবার হচ্ছে ছয় মাসের হয়, আবার দুই বছরের হয়ে থাকে। সবথেকে ভালো হবে যদি আপনি দুই বছরের মাল্টিপল ভিসাটা করে যেতে পারেন, ঠিক আছে। এরপরে আপনার ইরাকের মেডিকেল বিষয়ে আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছেন, ভাই ইরাকে যাওয়ার পরে কি মেডিকেল করানো হয়? কোনো মেডিকেল করানো হয় না, বাংলাদেশ থেকে কোনো মেডিকেল করার প্রয়োজন নেই। তবে এক্ষেত্রে আপনার এজেন্সি যদি চায় যে মেডিকেল করাবে, আপনার ফিট রিপোর্ট নিয়ে তারপরে আপনার ভিসাটা করাবে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মেডিকেল করাটা জরুরি, ঠিক আছে। এরপরে অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আসলে মেয়েদের যাওয়ার সুযোগ আছে কিনা ইরাকে? হ্যাঁ, অবশ্যই কিন্তু মেয়েদেরও যাওয়ার সুযোগ আছে ইরাকে। অনেক বাঙালি মেয়েরা আছে সেখানে কিন্তু থেকে বিভিন্ন ধরনের কাজ কিন্তু সেখানে করে থাকে, বিশেষ করে বাসা বাড়িতে কাজ কিন্তু বেশি করে থাকে, ঠিক আছে। বাসা বাড়ির কাজগুলো এরা মূলত হচ্ছে বেশি করে মেয়েরা যারা যায়, এবং বর্তমান সময় কিন্তু এখন সুযোগ আছে। এরপর অনেকে বলেছেন ভাই ইরাকের আসলে আবহাওয়া কেমন? ইরাকের আবহাওয়া মূলত এখানে হচ্ছে দুই ঋতুর দেশ, এক হচ্ছে আপনার গরম এবং দ্বিতীয়ত হচ্ছে শীত, ঠিক আছে। ইরাকে মূলত আসলে যাওয়ার খরচটা কেমন হয়ে থাকে? অনেকেই বলছেন ভাই আসলে আমি যেতে চাই ইরাকে, আসলে খরচটা কেমন হয় যদি একটু বলতেন। ইরাকের খরচের কথা বলতে গেলে বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে খরচটা আপনার তিন থেকে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা এমন লাগতো, কিন্তু রিসেন্টলি এখন ইরাকে যেতে গেলে কিন্তু খুবই খরচ বেশি লাগছে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার হচ্ছে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। এরপরে আরও বেশ কিছু ভাই বলেছিলেন ভাই ড্রাইভিং ভিসা নিয়ে যদি কিছু বলতেন। ইরাকে আপনার হচ্ছে কুর্দিস্তান বাদে, ইরাকের কুর্দিস্তান কিন্তু একটা আলাদা এরিয়া, আলাদা একটা প্রদেশ, এখানকার ভাষা আলাদা, সব কিছুই কিন্তু আলাদা। তো এটা বাদে সব জায়গাতেই আপনি কখনোই কিন্তু ড্রাইভিং করতে পারবেন না, কারণ ইরাকে আপনার বাংলাদেশিদের কিন্তু কখনোই ড্রাইভিং লাইসেন্স দেয় না বা গাড়ি চালাতে দেয় না, কারণ বাংলাদেশিরা বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট বাংলাদেশি সেখানে অবৈধ। এ কারণেই তাদের কোনো কাগজপত্র না থাকার কারণে কিন্তু ড্রাইভিং করতে পারে না। বা আপনার কাগজপত্র থাকলেও দেখা যাবে যে আপনি মোড়ে মোড়ে চেকপোস্টে আপনি কিন্তু ঝামেলার সম্মুখীন কিন্তু হবেন। আপনার কাগজপত্র থাকলেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনার ফেস করতে হতে পারে। যেখানে ইরাকিরাই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে, সেক্ষেত্রে বাংলাদেশিরা তো ভাই আমরা তো মানে অতি নগণ্য সেখানে, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত কথা। এরপরে অনেকেই বলেছিলেন ভাই আসলে ইরাকে যাব, আসলে কেমন এজেন্সি দ্বারা গেলে ভালো হবে। দেখেন ইরাকের আসলে এজেন্সির কথা বলতে গেলে বলতেই হবে যে অবশ্যই একটা রিক্রুটিং এজেন্সির দ্বারা আপনারা চেষ্টা করবেন যে এজেন্সির আর এল নাম্বার আছে, যারা ভালোভাবে কাজ করছে এবং অবশ্যই আপনার সাথে এগ্রিমেন্ট বা চুক্তি করছে, তাদের দ্বারা যাওয়াটাই কিন্তু সবথেকে বেটার। কারণ শুধুমাত্র আপনার পাসপোর্ট বা ফাইল নিলেই হবে না, আপনার কাজটা যেন সম্পূর্ণভাবে সঠিকভাবে করে দেয় সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ইরাক সম্পর্কিত তথ্যগুলো আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ইরাক সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।